একজন নারী তার স্বামীকে কতটা ভালোবাসতে পারে কিডনি দিয়ে তার স্বামীর দুইটা কিডনি যখন বিকলাঙ্গ হয়ে যায় দুইটা কিডনি যখন নষ্ট হয়ে যায় তখন স্ত্রী স্বামীকে ভালোবেসে একটা কিডনি দিয়ে দেয় কিডনি প্রতিস্থাপিত হয় সেই স্ত্রীকে রেখে পরকীয়ার জেট ধরে পুরো সংসারটাকে নষ্ট করে দেওয়া এবং যেই স্ত্রী কিডনি দিয়েছেন স্বামী এখন বেঁচে আছে যার অবদানের কারণে তাকে মেরে গড় থেকে বের করে দিয়েছে ফ্যামিলির এই ক্রাইসিস মুহূর্তটা এখন এতটা বেড়েছে আমরা যদি ঢাকা শহরের দিকে তাকাই দু হাজার তেইশ সনের পরিসংখ্যান বলছে যে ঢাকা শহরে ঢাকা দক্ষিণে সাত হাজার তিনশত ছয়টি ডিভোর্সের ঘটনা ঘটেছে ঢাকা দক্ষিণে ঢাকা উত্তরে ঘটেছে ছয় হাজার তিনশত নিরানব্বইটি ডিভোর্সের ঘটনা এর মধ্যে রাজধানীর দৈনিক গড়ে প্রায় ছত্রিশটি করে ডিভোর্স হচ্ছে অধিকাংশ ডিভোর্সের ক্ষেত্রে দেখা যাচ্ছে দশটির ভিতরে সাতটি ডিভোর্স সংগঠিত হচ্ছে নারীর পক্ষ থেকে নারীদের পক্ষ থেকে ডিভোর্স চাওয়া হচ্ছে নানাভাবে আমাদের ফ্যামিলি প্ল্যানিং নষ্ট হয়ে যাচ্ছে সামাজিক অবক্ষয় ঘরে ঘরে এখন চলে আসছে এই সময়ও যখন আমরা দেখি যে কিছু কিছু ফ্যামিলি এমন আছে যারা নিজের স্বামীর জন্য জীবনটা দিতে পারে একটা কিডনি দিয়ে দিতে পারে স্বামীর ভালোর জন্য স্বামীর সুস্থতার জন্য সব করতে পারে এত কিছুর পরেও যদি আমরা পুরুষ হয়ে সেই স্ত্রীর হক নষ্ট করি আল্লাহর আদালতে আপনাকে শুধু জবাব দিয়েই তার কাঠগড়ায় না বরং আপনি জালেম হিসেবে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবেন এমন কিছু অধিকারের বিষয় আছে যেটা আমরা নারীবাদীরা কখনো প্রচার করি না কিন্তু ইসলাম বহু আগ থেকে প্রচার করেছে যে হকগুলো স্ত্রী স্বামীর কাছে পাও না ঘরে ঢুকে স্বামী আগে সালাম দিবে ঘরে ঢুকার পর স্ত্রীর খোঁজখবর নিবে স্ত্রী কোনো খাবার দাবার রান্না করলে সমালোচনা করবে না নবী আল সালাম বলছেন আম্মাজান আয়েশা সিদ্দিকার আদি আল্লাহ তালা নবীজির খাবারের বর্ণনা দিতে গিয়ে বললেন যে নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম জীবনে কোনো দিন মা আবান নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম তো আমন কত জিন্দিগিতে কোনো দিন আল্লাহ নবী কোনো খাবারের সমালোচনা করেননি ইনিস্টাহ আকালাহ ও ইন ক্যারিহাহু তারাক নবী সাল্লাহ আলি সাল্লামের কাছে যদি খুব অপছন্দ মনে হতো নবীজি সাল্লাহ আলি সাল্লাম সেটা খেতেন না কিন্তু কোন খানার নবীজি সাল্লাহ আলি সাল্লাম সমালোচনা করতেন না এটা নবীজি সাল্লাহ সাল্লামের আখলাক ছিল স্ত্রীরা অসুস্থ হয়ে গেলে নবীজি সাল্লাহ আলি সাল্লাম তিনি চোখের পানি মুছে দিতেন নাবিজি সাল্লাহ আলি সাল্লাম আম্মাজানদেরকে ইনসিউর করতেন আনা আলা উতলিক আমি কখনো তোমাদেরকে ছেড়ে দেব না কখনো তোমাদেরকে ভুলে যাব না খাবারের কষ্টের পরেও কোনো দিন আম্মা জানেরা নবী পরিবারের ব্যাপারে কোনো কোনো অভিযোগ দায়ের করেনি সব সময় নবী পরিবারের ব্যাপারে সন্তুষ্ট ছিলেন আম্মা আম্মাজানদেরকে আদর করে ভালোবাসায় সিক্ত করেছেন সবসময় আম্মাজানদেরকে মহাব্বত করে নাবিজি রাত্রিকালীন ঘুরতে নিয়ে যেতেন আজকে আমাদের সমাজে এই যে পরকীয়ার ঘটনাগুলো ঘটছে বাংলাদেশে হাজার হাজার পরকীয়ার রিপোর্ট এখন দেখা যাচ্ছে এর অনেকগুলো কারণ আছে শুধুমাত্র নারীকে দোষারোপ করলে চলবে না পুরুষকে দোষারোপ করলে চলবে না আমরা সুন্না থেকে বের হয়ে গিয়েছি বহুদূর চলে গিয়েছি নবী সাল্লা আলি সাল্লাম আম্মাজানদেরকে নিয়ে ঘুরতে যেমন যেতেন অসুস্থ হলে নাবিজি সাল্লাহাম সাধ্যমতো আম্মাজানদেরকে সঙ্গ দিতেন আম্মাজানদেরকে ভালোবাসায় সিক্ত রাখতেন পরামর্শ করতেন তরকারি কেটে দিতেন ঝাড়ু দিয়ে দিতেন নাসা রসুল্লাহ নবীজি নিজ হাতে ঝাড়ু দিতেন কাপড় চোপড় দৌত করতেন নবীজি স্ত্রীদের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ স্বামী ছিলেন এজন্য আমরা আমাদের সমাজ থেকে ইহলৌকিক সভ্যতার কথা যত বলব সমাজতান্ত্রিক সভ্যতার কথা যত বলবো আমরা যত বেশি জাতীয়তাবাদী সভ্যতার কথা বলবো তত বেশি আপনি দেখবেন পরকীয়ার সংখ্যা বাড়ছে বিয়ের মধ্যে অগঠন, গড়ে গড়ে অগঠন সন্তান বাপের কথা শুনছে না স্ত্রী স্বামীর কথা শুনছে না ডিভোর্স বেড়ে যাচ্ছে এসবগুলো থেকে বাঁচার একটাই পথ ও পন্থা আমাদেরকে মানুষ হতে হবে মানুষ হতে হলে নবী করিম সল্লাহ আলী আসাল্লামের আখলাক আমাদের জীবনের সকল ক্ষেত্রে নবীজি সাল্লাহ ইসলামের আখলাক আমাদের জীবনে আনতে হবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক পরিবারগুলোকে আল্লাহ রব্বুর আলমিন স্বামী স্ত্রীর প্রতি দায়িত্বশীল স্ত্রী স্বামীর প্রতি দায়িত্বশীল যেন আমরা و الله التوفيق والسلام عليكم ورحمة الله وبركاته